এর চেয়ে আমি বেরাচ্ছি শ্রীলঙ্কাত সিগিরিয়া নামে একান জায়গা সিগিরিয়ার বাংলা অদ্দল দেয় সিংহগিরি শ্রীলঙ্কাত যে দোকানি দোলদৌল পর্যটন আগে যে পর্যটনের মধ্যে ইয়ান একখান আকর্ষণীয় জায়গা ওয়েব রিসার্চগুলি নেই আমি জানি ভার্য উইকিপিডিয়া হতে ছয় সফুট উজুপাঁ হাবিনেই রাসাদ টান বানিয়ে রাজা টানাগানেল কাত চাপা অনেকজনে ধারণা করণ ইয় নই লঙ্কার রাবণ রাজার রাজধানী এলো সিগিরিয়া এ জাগানত খ্রীষ্টপূর্ব আগে শতাব্দীরে সন্ন্যাসী সেউনুর আশ্রম পিউরিনেই ব্যবহার করা হত এবং চৈদ্ শতক পর্যন্ত সন্ন্যাসী সেই এই জাগানত থেডাক সোনাজি দক্ষিণ ভারতর রাজা কাটশাই যুদ্ধর পরাজয়নেই শেরশো সাতাহাত্তর খ্রিস্টাব্দে শেরশো সাতাহত্তর খ্রিস্টাব্দ হইতে শেরশো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই জাগানত থেনেতেই এই প্রাসাদ তান গড়ে তুললি পরবর্তী নি বুদ্ধর আশ্রমেজিপিওরিনেই এই প্রাসাদ ব্যবহার করা হতো বর্তমানে ইয়ান শ্রীলঙ্কাত আকর্ষণীয় পর্যটন কেন্দ্র আ ঐতিহ্যবাহী স্থান এই জাগানত সুমিভার্থের ছেলে টিকে থাবি নেই ছমা পড়ে তবে আমার তুন বান্তে যে পেউরি নেই ঠেঙান অলন তবে অনেক বানতে তো নাই এই জাগানত লং ঠেঙ্গা ওলাদ সিরি ছিবেনিবেই ঈদ দুর্ পর্যন্ত ওলাদ এজা করে সদা হোম যারা এই জাগানত এবার তেইশ যারা হাত দুর্বল তারা নহলে গমব হব যেহেতু ইয়ান একণ বিপদজনক পদনীয় এই সিগিরিয়া ভাতর বগরে উদা করে গে যারা তুন সাগে নদরান হাদত সমস্যা নেই একমাত্র ধারায় এই জায়গান উদিফারি বাকি এই দিঘা যার মানতে উত্তম নয় মতনও জককে ভল্লি ফুল্য উদয় সাংঘাতিক দর লাকি এই ইন্দিগুলি অলদে ইনি এই পত্তানি অলদে বেকানি পাত্র হবি নেই পত্তানি ভাঙিয়ন বানিয়ন ভিডিও বাবাই লাম বাবা হিনতেই মুই অলদে কা হিজে চেউরি নেই হিজে চেগুলি দো এই মুরগজ দিল্লি চিরৈতে গোদা বেকান সে ভারে তাই ইয়ত অলদে বল বরে গুড়া এলে কমাব যেহেতু উত্তে চলাত গুড়ি অলদে বল ভরে মানুষ যাতে দাঙে দিন নগর নই সেন তারা আরবা বানিয়ে দুন পত্তানি তারা সে নয় মুসলমান ইয়ান এমন একখান উঁচু সিঁড়ি লাম দিয়েও দরে দূরে লামা পড়ে আমি দে দে অর্ধেকালতে পাতর উদিঘুরে লঙ্গি অর্ধেক পাতরবীলি ইহত এক সম্ভবত পূরণে ইয়ে বান দে এই যে তারা দেবালানি সংস্করণ কর মন্দির বানিয়ে অথবা প্ৰাচত টানেল লওঁ প্ৰাচত টানত যদি সনৈছ ক্ষয় শুতি গ'লে দণ্ডনীয় অপৰাধ শাস্তিযোগ্য অপৰাধ হয় চনতে তুমি হনোজনে এই চিলুন ফাটৰ নলয় তুমি ক্ষতি ন উৰিবা এইবিলাকতে আৰু উৰিন্দি এইবিলাকতে বৰ পাতৰ উৰিন্দিঅ'তে যাব পাৰে তাৰ ইয়াত দিবি চিঙ ঠেঙত ডকিউৰিণী এখনৰ পৰ্যন্ত চিহ্ন ৰৈ যিয়ে গৈ এই ভাতীয় উদাকৰেগৈ আৰু তাৰ ইয়াত পানীৰ অলপ ব্যৱস্থা কৰা ব্যৱস্থা কৰিছে চৰকাৰে ইণ্ডিয়া চৰকাৰে যদিও শ্ৰীলংকাত হয় ভাৰত চৰকাৰে পানীৰ ব্যৱস্থা আন কৰি দিয়ে এই তাৰ লগতে তাৰে চাই লামিহঁত লৈ ভিডিঅ'বোৰ মই এইটোৰ পৰ্যন্ত বান্ধিও স্থানীয় অত্যন্ত বিপদজনক স্বত্বে মই ভিডিঅ' কৰি নোৱাৰোঁ